হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন Amar Barak চ্যানেল। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন, লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বাজিয়ে দেওয়া হয়েছে এবং যার দরুন code of conduct জারি হয়ে গিয়েছে। সব স্টেটেই সেই code of conduct চলছে। তাই এখানে আসামের শিক্ষা বিভাগের পক্ষ থেকে একটি বড় ধরনের নোটিশ জারি করা হয়েছে এবং যেখানে রয়েছিলেন যারা Mutual transfer, তাদের সেই Mutual transfer এখানে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে নেক্সট ডেটেরও বিষয়ে একটু ইনফরমেশন দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এই ভিডিওতে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং এখানে নোটিশে কী করে হয়েছে আপনাদেরকে পুরোপুরি ইনফরমেশন দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে যারা রয়েছেন Mutual transfer করতে চান তাদের কাছে এই বিষয়ে ইনফরমেশনটা পৌঁছতে পারে। এবং এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে ভিডিওর নিচে একটি সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, সেই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম information, educational job related information আপনারা আমাদের চ্যানেল থেকে সহজে নিয়ে নিতে পারেন। যদি এখানে দেখেন, সেখানে দেওয়া হয়েছে নোটিশ এবং যেখানে লেখা হয়েছে ডিটেলসে দেখতে পারেন, "In view of the imposition of the Model Code of Conduct in respect of parliamentary election 2019 and in pursuance of the Election Commission of India, the works relating to the transfer, appointment of teaching and non-teaching staff under the DEE Assam will not be processed from now onward until further order." যেখানে আপনারা দেখতে পাচ্ছেন in view of parliamentary election 2019, অর্থাৎ লোকসভা ইলেকশন 2019-এর জন্য সেখানে এই কাজটা স্থগিত করে দেওয়া হয়েছে। যেখানে দেখতে পারেন from now onward until further order, অর্থাৎ যখন নেক্সট কোনো তারিখ আসবে বা ফার্দার অর্ডার যখন দেওয়া হবে, তখন থেকেই সেই Mutual transferটা অথবা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। তো এখানে একটি দেখতে পেলেন, ডেটও এখানে সহ দেওয়া হয়েছে 11 March to 11 March 2019, অর্থাৎ ফার্দার যে অর্ডার দেওয়া হবে, পরবর্তী যে আদেশ বা নির্দেশ আসবে, এরপরেই আপনারা সেই বিষয়ে ইনফরমেশন পাবেন। আমি আপনাদেরকে সেই বিষয়ে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, তাই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন, সঙ্গে বেল আইকনটিকে ক্লিক করে নেবেন, যাতে এরকম ইনফরমেশন আপনারা সঙ্গে সঙ্গে আসার পরেই আমি আপনাদেরকে দিয়ে দিতে পারি এবং আপনারা নিয়ে নিতে পারেন। তাই আপনারা ভিডিওটি লাইক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন Director Elementary Education Assam, Kahilipara, Guwahati 19, এবং এখানে ডেটও মেনশন করা রয়েছে 11/3/2019। তাই এই বিষয়ে ইনফরমেশনটা পেলেন, ইনফরমেশনটা বেশি বেশি করে শেয়ার করেন, যে সকল শিক্ষক রয়েছেন Mutual transfer করতে চান তাদের কাছে এই বিষয়ে ইনফরমেশনটা পৌঁছতে পারে।